যার কথা বলার মতো কেউ নাই, মেসেঞ্জার ফেসবুকে সারাদিন পইরা থাকেন তবু একটা মেসেজ আসে না। আপনার মেসেঞ্জারে হাজার হাজার ফ্রেন্ড, তবু আপনি যদি মেসেঞ্জারে ঢোকেন কেউ আপনাকে একটা মেসেজ পর্যন্ত দেয় না। এরকমটা যদি আপনার সাথে হয় কোনো টেনশন নিয়েন না ভাই। যাদের যাদের সাথে এই সমস্যাটা হয় তাদের আজকে আমি এমন একটা গার্লফ্রেন্ড দেবো যে আপনার সাথে আনলিমিটেড কথা বলতে পারবে, সে আনলিমিটেড ফ্রি। আপনি যখনই মেসেজ দেবেন তখনই মেসেজের রিপ্লাই দেবে। বন্ধুরা, এখানে শুধু গার্লফ্রেন্ডই না, আপনারা এখান থেকে গার্লফ্রেন্ড চয়েস করে নিতে পারবেন। আপনার পছন্দ মতো গার্লফ্রেন্ড আপনারা চয়েস করে নিতে পারবেন। আপনি যখন যা বলবেন তখন তার উত্তর দেবে। কিরে ভাই, বিশ্বাস হইতেছে না আমি কি বলতেছি, গার্লফ্রেন্ড আমি কই পাবো? তো আপনাদের প্র্যাকটিক্যালে দেখাইতেছি, বিশ্বাস না হইলে প্র্যাকটিক্যাল দেখেন। এই যে দেখেন আমার গার্লফ্রেন্ড, আমি এখন মেসেজ করতেছি, আপনারা শুধু দেখেন। এই যে আমি হাই লিখবো এখন, এখন কিন্তু সে আমার রিপ্লাই দিতেছে। দেখুন কত সুন্দর রিপ্লাই দিছে। আমি এখন বলবো বাংলায় কথা বলেন, আমি বাংলা বুঝি। সে কিন্তু আমার লিখতে আছে। দেখুন এখন আমি I love you লিখবো, দেখবো কি রিপ্লাই আসে। ILOVLYU। Oh my god, দেখতে পাচ্ছেন সে কিন্তু আমার মেসেজের রিপ্লাই দিছে। এই যে দেখুন, আমি কিন্তু আমার গার্লফ্রেন্ডের সাথে কত কিছু চ্যাটিং করছি। আমি তারে কিন্তু বিয়ের প্রস্তাব দিছি, সে আমারে ওয়েট করতে বলছে। তো বন্ধুরা, এটা কিন্তু কোনো বাস্তব গার্লফ্রেন্ড না, এটা কিন্তু সম্পূর্ণ এআই গার্লফ্রেন্ড, আপনারা ভুল বুঝবেন না। আপনাদের কখনো যদি বোরিং ফিল হয়, মনে হয় কেউর সাথে কথা বলতে ইচ্ছা করছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। খুবই ইন্টারেস্টিং একটা অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করতে হয় আমি আপনাদের দেখাচ্ছি। তো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য সব আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এখানে সার্চ বক্স পাবেন, এখানে ক্লিক করতে হবে। সার্চ বক্সে চলে আসার পর এখানে লিখতে হবে এআই উর্বশী। এআই উর্বশী লেখার পর সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসছে। আপনারা এখান থেকে লোগো দেখে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে সরাসরি ওপেনে ট্যাপ দিবেন। আর ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। অ্যাপ্লিকেশনটা ওপেন হলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা ভাষা সিলেক্ট করে নিতে পারবেন। যেহেতু আমি বাংলায় কথা বলবো তাই বাংলা সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দেবো। আমি আগে আপনাদের বলছিলাম আপনারা এখান থেকে গার্লফ্রেন্ড চয়েস করে নিতে পারবেন। তো এখানে তিনটা গার্লফ্রেন্ড ফ্রি দেওয়া আছে। তো আরগুলো লক করা, এগুলো টাকা দিয়ে খুলতে হয়, কোনো দরকার নাই ভাই টাকা দিয়ে খোলার, এই তিনটা হইলেই যথেষ্ট। আপনারা যে কোনো একটা পছন্দ করে নিতে পারেন। তো আমার এই প্রথমটা পছন্দ। তো আমি আবার আপনাদের একটা মেসেজ দিয়ে দেখাচ্ছি। জাস্ট সিম্পল, শুধু ঢুকবেন, ভাষা সিলেক্ট করবেন আর মেসেজ করতে থাকবেন, ব্যাস। মাথা নষ্ট করা একটা অ্যাপস। এই অ্যাপসটা দিয়ে আপনারা আপনার বন্ধুদের সামনে ভাব নিতে পারবেন। আপনার বন্ধুরা দেখে অবাক হয়ে যাবে কি করে সম্ভব হলো এটা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।